নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিফটি এবং ব্যাঙ্ক নিফটিকে নিয়ে, দেখার চেষ্টা করব যে আগামী কালকের জন্য কিভাবে ইন্টারডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। সেই জন্যই আমরা আওয়ারলি চার্ট দিয়ে কিন্তু শুরু করছি। গতকালকের ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তার আগের দিনের ইন্টারডে ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকের দিনের রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন, আশা করি দেখেইছেন। তার সাথে সাথে বলেছিলাম যে আপসাইডের দিকে একটা বাউন্স কিন্তু আসতে পারে, সেই বাউন্সটাই কিন্তু আজকের দিনে দেখতে পেলেন। এটা কিন্তু ডেড ক্যাট বাউন্সও কিন্তু হতে পারে। এখান থেকে তলার দিকের জন্য গেলে কতটা পর্যন্ত তলায় আসতে পারবে, বা এখান থেকে আপসাইডে যদি রিভার্স হয় তাহলে কেন উপরের দিকের জন্য মুভমেন্ট কতটা পর্যন্ত করতে পারে, সেটাই কিন্তু আপনাদের সাথে আজকের দিনে ভিডিওতে শেয়ার করবো। খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, দেখার কিন্তু পুরোপুরি চেষ্টা করবেন, কারণ ছোট প্যাটার্ন টাইম ফ্রেম দেখেই আলটিমেট কিন্তু বিচারটা আসবে। এবার আওয়ারলি চার্ট অনুযায়ী যদি দেখেন যে তলার দিকে এই মুহূর্তে যে 24,536 এই সুইং লোটা যদি কোনো কারণে দেখেন যে ব্রেক করেছে, তাহলে কিন্তু জানবেন যে এখান থেকে তলার দিকের জন্য মুভ হচ্ছে এবং এই জোনটাতে কিন্তু গিয়ে টার্গেট হবে, যেটা হচ্ছে 24,377 থেকে 24,239, এই জোনটার কাছাকাছি গিয়ে বাজার কিন্তু স্টপ হবে। এখান থেকে একটা বাউন্স ব্যাক কিন্তু এক্সপেক্টেড। এবার এখান থেকে তলার দিকে এই জোনটার মধ্যে কোথায় কোথায় দাঁড়াতে পারে, এই জায়গাটাতেও দাঁড়াতে পারে, যেটা হচ্ছে 24,377, এই জায়গাটার কাছাকাছি। এর তলাতে মধ্যিখানে যে জোনটা আছে, এর মধ্যিখানে যে কোনো একটা জায়গাতে গিয়ে বাজার দাঁড়াতে পারে, সেখান থেকে মুভ করতে পারে আপসাইডের দিকে। আবার এই জোনটার একদম তলার দিকে যেটা হচ্ছে 24,239 40, এই জায়গাটা থেকেও কিন্তু বাউন্স হতে পারে আওয়ারলি টাইম ফ্রেম প্যাটার্ন অনুযায়ী। এখনো কিন্তু রিভার্স হয়নি। 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী আপসাইডের দিকে সামান্য কিছু মুভমেন্ট পেতে পারেন, তারপরে যদি সেই মুভমেন্টটা সাস্টেন করে তবেই কিন্তু আপসাইডের দিকের জন্য মুভমেন্ট হবে এবং আওয়ারলি চার্ট অনুযায়ী কিন্তু রিভার্স হয়ে যাবে। এছাড়া কিন্তু আবারও কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট কিন্তু আপনারা দেখবেন। এবার হচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন আওয়ারলি চার্ট অনুযায়ী, তাহলে সেক্ষেত্রেও কিন্তু তলার দিকের জন্য যে মুভটা হতে পারে সেটা হচ্ছে এই যে তলার দিকে সুইং দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 55,420, এই সুইং লোটা যখনই দেখবেন যে ব্রেক করে দিয়েছে, তার মানে বুঝবেন যে এখান থেকে তলার দিকের জন্য বাজার আসছে এবং সেক্ষেত্রে এখানে টার্গেট হবে এই জোনটা 54,689, এই জায়গাটা। এর তলাতেও চলতে পারে, এক্সটেনশনে চলতে পারে, সেক্ষেত্রে হতে পারে হচ্ছে 54,456। এই যে জোনটা আছে এর মধ্যিখানে যে কোনো একটা জায়গা থেকে বা টপে বা এই তলার দিকে বটমে যেখানটা হচ্ছে 54,456, এইসব জোনের মধ্যে কোনো একটা জায়গা থেকে বাউন্স কিন্তু নিতে পারে, এটা কিন্তু ফলো করতে হবে। যদি দেখা যায় যে 55,437 ব্রেক করে আবারও চলছে। নিফটির ক্ষেত্রেও তাই, যদি দেখেন যে 24,535 এই সুইং লোটা যদি এখান থেকে ব্রেক করে তাহলে কিন্তু বুঝতে পারবেন তলা দিয়ে কিন্তু 24,200।
34 থেকে 34, 35, 40 এইসব জায়গা থেকে উপরে দিয়ে কিন্তু 24,377 এই জোনটার মধ্যে কিন্তু আপনারা বাজারের মধ্যে দেখতে পাবেন এবং আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু আলটিমেট এই জায়গাটা পেয়ে যাব। এবার যদি না ব্রেক করে তাহলে কিন্তু রিভার্স করবে এবং আপসাইডের দিকের জন্য কিন্তু মুভমেন্ট পাবেন। এবার আমরা 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী সুইচ করছি এবং দেখার চেষ্টা করবো যে এখানে 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী এখান থেকে কীরকম ধরনের মুভমেন্ট আসতে পারে। যে ধরনের মুভমেন্ট এক্সপেক্টেড, এটা হচ্ছে 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী ছোট প্যাটার্ন, সেই অনুযায়ী যদি দেখেন এখান থেকে কিন্তু বাউন্স করেছে তলার দিকের জন্য, আবার রিটেস্ট হয়েছে, তারপরে উপরের দিকের জন্য চলতে লেগেছে, ট্রিকি নয়েজ তো ছিলই, তা সত্ত্বেও কিন্তু লাইভ ইন্ডিকেটর অনুযায়ী ট্রেডিং সেটা পেয়েছেন, সেটা লাইভের মধ্যে আপনাদের সাথে শেয়ার করেছি। যারা যারা লাইভটা দেখতে পারেননি তাদের উদ্দেশ্যে অ্যাড কার্ডের মধ্যে লাইভ স্ট্রিমিংটা আমি অ্যাড করে দিয়ে দেবো, সেটা আপনারা যখন ইচ্ছা দেখতে পারেন। এবার এখান থেকে কত দূর পর্যন্ত মুভমেন্ট আপসাইডের দিকের জন্য হতে পারে, কালকের দিনে ছোটখাটো গ্যাপ আপ খুলতে পারে, ফ্ল্যাট খুলতে পারে। খোলার পর কি দেখবেন যে তলার দিকের জন্য এই সুইং লোটা যেন ব্রেক না করে, এটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া, যেটা হচ্ছে 24,644। তার মানে গ্যাপ ডাউনের সঙ্গে খুলতে পারে, ফ্ল্যাট খুলে তলার দিকে এসে আবার উপরের দিকের জন্য যেতে পারে, আবার গ্যাপ আপের সঙ্গেও খুলতে পারে, খুলে তলার দিকের জন্য মুভ করতে পারে। কিন্তু খেয়াল রাখবেন যতক্ষণ না এই পয়েন্টটা, যেটা হচ্ছে 24,786 90, এই যে জোনটা আছে এই জায়গাটা যতক্ষণ না ব্রেক করছে বা যতক্ষণ না মিট করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপ সাইডের দিকেই থাকবে। যদি গ্যাপ আপে খোলার সঙ্গে সঙ্গে দেখলেন যে এই জায়গাটা হয়ে গেছে, তাহলে এখানে দেখতে হবে রিভার্সাল প্যাটার্ন হচ্ছে নাকি কন্টিনিউশন প্যাটার্ন হচ্ছে। যদি দেখা যায় যে কন্টিনিউশন প্যাটার্ন হচ্ছে তাহলেই কিন্তু আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী কিন্তু রিভার্স করতে শুরু করবে। সেক্ষেত্রে উপরের দিকের জন্য টার্গেট কিন্তু আপনারা পেয়ে যাবেন ঠিক এই জায়গাটার কাছাকাছি, ঠিক এই জোনটা, যেটা হচ্ছে 24,980 85 থেকে তলার দিকে হচ্ছে 24,950, এই জোনটা কিন্তু টার্গেট হয়ে যাবে। তার মানে কালকের দিনের জন্য গ্যাপ আপে যদি খোলে তাহলে ফার্স্ট খেয়াল রাখতে হবে যে এইটার ওপরে যেন না চলে। যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় তাহলে এইখান থেকেই দেখবেন তলার দিকের জন্য ডিপ নেবে, আবার উপরের দিকের জন্য এইটাকে ব্রেক করবে, সেক্ষেত্রে উপরের দিকের জন্যই মুভমেন্ট পাবেন এবং 24,980 থেকে 950 এই জোনটার মধ্যে কিন্তু টার্গেট ফার্স্ট পেয়ে যাবেন। এরপরে দেখতে হবে যদি এটা ফার্স্ট হাফের মধ্যে ঘটে গেল তাহলে দেখতে হবে যে নেক্সট প্যাটার্ন কি তৈরি হচ্ছে। প্যাটার্ন যদি দেখেন যে এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে তাহলে কিন্তু সেই দিন আর আশা করি মুভ পাবেন না, আরো বাজার একটা ট্রিকি নয়েজ তৈরি করবে, তার মধ্যেই কিন্তু জিগজ্যাগ ফরমেশন করবে। যদি দেখেন যে এখানে রিভার্সাল কোনো প্যাটার্ন তৈরি হয়েছে তাহলে এখান থেকে কিন্তু আপ সাইড থেকে নয় ডাউন সাইডের দিকের জন্য একটা মুভমেন্ট পাবেন। সেক্ষেত্রে আপনারা এখানে রিভার্সাল সাইন দেখলে শর্ট করতে পারেন ঠিক এই জোনটার মধ্যেই, ঠিক আছে। এবার যদি দেখেন যে বাজার খুলেইছে ফ্ল্যাট বা ছোটখাটো গ্যাপ আপে খুলেছে, তারপর উপরে দিয়ে জন্য গেছে, তারপর আর চলতে পারেনি, তলার দিকের জন্য মুভ করছে, তাহলে সেক্ষেত্রে ফার্স্ট ভাববেন যে এই সুইংটাকে লোটাকে টার্গেট করতে আসছে, যেটা হচ্ছে 24,642। এখানেও থামবে না, এই লেভেলটাকেও ব্রেক করার পর এই জোনটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে, যেটা হচ্ছে 24,534। এবং সেক্ষেত্রে আওয়ারলি টাইম ফ্রেমের মধ্যে ট্রেন্ড কিন্তু চেঞ্জ হবে না। সুতরাং তলার দিকের জন্য এই সুইংটা খেয়াল রাখবেন, আওয়ারলি চার্টেই হোক বা 5 মিনিটের চার্টেই হোক, 24,534 এই সুইংটা যদি ব্রেক করে দেয়, আলটিমেট কিন্তু টার্গেট এই জোনটাই কিন্তু টার্গেট করতে বাজার কিন্তু আসবেই আসবে। আর এই পর্যন্ত কিন্তু ক্লিয়ার হয়ে যান যে 24,534 ব্রেক করা মানে তলা দিয়ে কিন্তু 24,380 থেকে 24,240 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আমরা মোমেন্টাম পেয়ে যাবো তলার দিকের জন্য। এবং সেক্ষেত্রে আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী ম্যাচও করবে এবং আপসাইড দিকের জন্য মুভমেন্ট তৈরি করার জন্য যে প্যাটার্ন দরকার হয়, ক্রাইটেরিয়া দরকার হয়, সেগুলো কিন্তু ম্যাচ করে যাবে। আর যদি রিভার্স হতে হয় তাহলে 5 মিনিট টাইম ফ্রেমটাকে ফলো করতে হবে এবং দেখতে হবে যে এই লেভেলটার উপরে চলছে কিনা। যদি চলে তাহলে এই এতটা পর্যন্ত টার্গেট, এর পরেও কন্টিনিউশন প্যাটার্ন হতে হবে, তবেই কিন্তু আওয়ারলি চার্টের মধ্যে দেখতে পাবেন যে রিভার্স হয়েছে বাজার এবং এখান থেকে আপসাইডের দিকের জন্য বেশ কিছুটা মুভমেন্ট কিন্তু দেখতে পারেন। খানিক বেশ কিছু দিন, মানে দুদিন তিন দিন হয়তো আপসাইডের দিকেই মুভমেন্ট পেলেন, তারপরে কিন্তু আবার ডাউন ফেজ শুরু হবে। এবার হচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে সেক্ষেত্রেও আওয়ারলি চার্ট তো আপনাদের সাথে শেয়ার করলামই, তলার দিকে টার্গেট আছে এতদূর পর্যন্ত। যদি দেখা যায় যে 55,437 এই লেভেলটা ব্রেক করেছে, যদি না করে তাহলে সেক্ষেত্রে কি হবে, এখান থেকেই কিন্তু আপসাইড দিকের জন্য মুভমেন্ট আপনারা পেতে পারবেন। ফুল লেভেলটার পর কাজ করবেন, ঠিক এই জোনটার পর কিন্তু কাজ করা যেতে পারে। তার মানে আপসাইডের দিকে মোমেন্টাম কখন পাবেন, যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে বা গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য এসেছে কিন্তু এই সুইংটা ব্রেক করেনি, তাহলে এই জোনটাকে খেয়াল রাখবেন। এখান থেকে তলার দিক থেকে যদি রিভার্সাল সাইন পাওয়া যায় তাহলে আপসাইডের দিকে আপনারা হয়তো একটা স্ক্যাল্পিং ট্রেড করতে পারেন। এই লেভেলটাকে ব্রেক করার পরই কিন্তু অ্যাকচুয়াল মোমেন্টাম আসবে, আর যদি ব্রেক না করতে পারে তাহলে আলটিমেট কিন্তু এই কাছাকাছি থেকে আবার তলার দিকের জন্য পড়ে যাবে। এবার এই লেভেলটাকে যদি ব্রেক করে, যেটা হচ্ছে 55,750, এটাকে যদি ব্রেক করে সাস্টেন করে তাহলে সেক্ষেত্রে কতদূর পর্যন্ত মুভমেন্ট পেতে পারেন, এই পয়েন্টটা পর্যন্ত আপনারা কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট পেতে পারেন, ঠিক এই জায়গাটা কাছাকাছি, যেটা হচ্ছে 56,094 বা 100 ধরে চলতে পারে। 56,100-র কাছাকাছি পর্যন্ত আপনারা একটা উপরের দিকের জন্য মুভমেন্ট কিন্তু পাবেন। এরপরে দেখতে হবে যে এইখান থেকেও উপরের দিকের জন্য কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। যদি হয় তাহলে রিভার্স কিন্তু আওয়ারলি চার্টের মধ্যেও পাবেন। সেক্ষেত্রে আপসাইডের দিকে বেশ দুদিন তিন দিন আপসাইডের দিকের জন্য মুভমেন্ট কিন্তু হতে পারে। এবার কালকের দিনে যদি খেয়াল করে দেখেন, কালকের দিনে খুব বড় বাজার হবে না। নিফটির ক্ষেত্রে তো রেঞ্জ বাউন্ড সিচুয়েশন আছে, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে মোটামুটি টাইপের একটা মুভমেন্ট আছে। তো ব্যাঙ্ক নিফটিতে আজকের দিনে সেই রকম মুভমেন্ট দেখতে পাইনি।
তবে মনে করা হচ্ছে যে কালকের দিনে নিফটিতে যেরকম মুভ হবে তার থেকে বেটার মুভমেন্ট কিন্তু ব্যাঙ্ক নিফটিতে হতে পারে, এবং সেই অনুযায়ী যদি দেখেন ব্যাঙ্ক নিফটিতে কিন্তু আপসাইডের দিকে মুভমেন্টটা একটু বেশি হতে পারে। এবার উপরের দিকে যদি দেখা যায় যে এই সুইংটা উপরে গ্যাপ আপ হয়েছে, তাহলে তলার দিকের জন্য একটা ডিপ নিতেই পারে, কিন্তু খেয়াল রাখতে হবে 55,437 কোনো অবস্থাতেই ব্রেক যেন না করে। যদি ব্রেক না করে তাহলে জানবেন যে এখান থেকে তলার দিকের জন্য আওয়ারলি প্যাটার্ন যেটা দেখছিলাম সেটা কিন্তু কমপ্লিট হতে যাচ্ছে না, আপসাইডের দিকের জন্য মুভমেন্ট কিন্তু দেখবেন। এবং কখন দেখবেন? যখনই দেখবেন যে 55,750 এই জোনটার উপরে গ্যাপ আপ হয়েছে, সেখান থেকে তলার দিকের জন্য একটা ডিপ নিয়েছে, ডিপ নেওয়ার পর আবারও কিন্তু উপরে 750-এর উপরে সাস্টেন করছে, সেক্ষেত্রে আপসাইডের দিকে একটা মোমেন্টাম আপনারা পেতে পারেন 56,100 পর্যন্ত। এর উপরেও যদি মোমেন্টাম থাকে তাহলে সেই পর্যন্ত যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত প্লে করা যেতে পারে। যদি দেখেন যে মোমেন্টাম লস হচ্ছে, তারপরে দেখতে হবে প্যাটার্ন, প্যাটার্ন অনুযায়ী যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে কিন্তু এই জায়গাটা নেক্সট টার্গেট যেটা হচ্ছে 56,396 মানে 400, এই জায়গাটার কাছাকাছি। তারপর দেখতে হবে যে বাজার কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করছে কিনা। কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি করে তবেই কিন্তু আপসাইডের দিকে জন্য মুভমেন্ট পাবেন উপরের দিকে। যদি এখানে কোনো একটা জায়গায় রিভার্সাল প্যাটার্ন তৈরি করে দেয়, মানে এই জোনটার কাছাকাছি বা এই জোনটার কাছাকাছি, তার মানে জানবেন এখান থেকে আবারও তলার দিকের জন্য মুভমেন্ট আসবে। সেক্ষেত্রে তখন কোন প্যাটার্ন তৈরি হচ্ছে বাজারের মধ্যে সেটা দেখতে হবে, সেটা আইডেন্টিফাই করার পর প্রজেকশন লেভেল ড্র করতে হবে, তারপরে আপনাকে পিআরএসআর লেভেল সেট করতে হবে, তারপরে দেখতে হবে বাজারের মধ্যে নয়েজ কতটা আছে বা নেই। যদি নয়েজ না থাকে তাহলে ট্রেডিং সেটআপ অ্যাকুরেট হবে, আর যদি নয়েজ থাকে তাহলে অপশন বায়ারদের ক্ষেত্রে বুঝতে পারছেন মোমেন্টামটা যদি না পান তাহলে কিন্তু ট্রেডিং করতে অসুবিধা হবে। তার মানে পিন পয়েন্টে স্ক্যাল্পিং যারা করতে জানবেন না তারা কিন্তু নয়েজ যখন বাজারের মধ্যে অতিরিক্ত চলে আসবে, থিটার এফেক্ট চলে আসবে, তখন কিন্তু প্রিমিয়ামটা মেল্ট হতে শুরু করবে। তাই চেষ্টা করবেন যারা একদম নতুন আছেন তারা বাজারটাকে অ্যাভয়েড করবেন, যারা স্ক্যাল্পিংটা শিখেছেন টেকনিক্যালি সাউন্ড আছেন তারা কিন্তু স্ক্যাল্পিং এ একবার দুবারের বেশি ট্রাই কিন্তু করতে যাবেন না। যাই হোক, আজকের ভিডিওটা পুরোপুরিভাবে আপনাদের সাথে শেয়ার করলাম যে যে সিচুয়েশনে বাজার পড়ে আছে এখান থেকে যে কোনো কিছু হতে পারে। একমাত্র রিভার্স আওয়ারলি চার্টে কখন হতে পারে, যখন দেখবো যে এই পয়েন্টটার উপরে ব্যাংক নিফটির ক্ষেত্রে যদি দেখেন যে 24,970-75-এর উপরে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে, তবেই কিন্তু এখান থেকে রিভার্স হতে পারে। আবার যদি দেখেন যে ব্যাংক নিফটির ক্ষেত্রে কিন্তু এই পয়েন্টটা যেটা হচ্ছে 56,100, এই লেভেলটার উপরে যদি রিভার্স হওয়া শুরু করে তবেই কিন্তু আমরা বুঝতে পারবো যে এখান থেকে আপ সাইডের দিকের জন্য মুভমেন্ট বেশ কিছুটা পাবো। এবার আর একটা পয়েন্ট আছে যেটা হচ্ছে 56,400, এটা হচ্ছে ভাইটাল পয়েন্ট। এরপরেই কিন্তু অ্যাকচুয়ালি মোমেন্টাম পাবেন আপসাইডের দিকের জন্য, কিন্তু এর আগে মোটামুটি থামতে পারে কোথায়? এই পয়েন্টগুলোর কাছাকাছি, যেটা হচ্ছে 24,780, 800 এইসব জোনের কাছাকাছি থেকে রিভার্সাল প্যাটার্ন দেখতে পারেন। তারপরে কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট হতে পারে। আবার এই লেভেলটাকে ব্রেক করার পর মর্নিং এর দিকে হয়তো আপসাইডের দিকের জন্য মুভমেন্ট দেখলেন, কিন্তু 56,100-র কাছাকাছি এসে যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে তলার দিকের জন্য আবার মুভমেন্ট হবে এবং সেক্ষেত্রে টার্গেট হয়ে যাবে এই জোনটা, এবং এইটাকে ব্রেক করা মানে বুঝতে পারছেন আওয়ারলি প্যাটার্ন অনুযায়ী কিন্তু তলার দিকের জন্য আলটিমেট টার্গেট, এবং টার্গেটটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম প্রথমেই, এবং সেই টার্গেট মোটামুটি মনে রাখবেন যে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন যে তলার দিকে 55,437 এই জোনটা ব্রেক করেছে, তাহলেই কিন্তু 54,690 থেকে 54,456 এই জোনটার মধ্যে টার্গেট হয়ে যাবে। আবার যদি নিফটির ক্ষেত্রে দেখেন তাহলে 24,534 এই লেভেলটা ব্রেক করা মাত্রই আপনারা তলার দিকে কিন্তু এই জোনটাকে টার্গেট হতে দেখবেন, যেটা হচ্ছে 24,377 থেকে 24,239। আর যদি না ব্রেক করে তাহলে আপসাইডের জন্য রিভার্স করবে, এবং রিভার্স কখন বুঝতে পারবেন? যখন দেখবেন এই পয়েন্টগুলো ব্রেক করে, এই যে আপসাইডের পয়েন্টগুলো ব্রেক করেছে, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে এখান থেকে রিভার্স হয়ে গেল। এছাড়া কিন্তু রিভার্স পসিবল নয়, যে এটা ডেড ক্যাট বাউন্স হিসাবেও কিন্তু কাউন্ট হতে পারে, কারণ আপসাইড দিকের জন্য দেখতে পাচ্ছেন ট্রিকি নয়েজ অলরেডি আছে, এটাকে ব্রেক করতে বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না বাজারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।